Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারবো দীপ ঝাঁপিকে বলেন, তার মানে ঠিকই ধরেছিলাম, মা যে লক্ষ্মীটাকে দেখে ভয় পেয়েছে সেটা আসলে তুই। কেন করেছিস তুই এটা? সব বিষয় তোর আর কি না? ঝাঁপি বলেন, সব সময় আমার উপর চোটপাট না করে নিজের মাকে গিয়ে সামলাও। সে যেই ইনকাদির সাথে সাট করে মশলার কৌটো চুরি করে বসেছে সেবেলা আমি তো তোমার সামনে ভালোভাবে জিজ্ঞাসা করলাম, দিল আমায় উল্টে গলাবাজি করে আমাকে অকথা কুকথা বলেই তখন কাঁদিয়ে দিল, মায়ের পুজো আটকে দিল। এভাবে ভয় না দেখালে মশলার কৌটো কিভাবে উদ্ধার করতাম শুনি? দীপ বলেন, অন্য উপায়ে করতিস, কি দরকার ছিল ভয় দেখানোর? তুই জানিস না মায়ের বয়স হয়েছে? ঝাঁপি বলেন, তোমার মা কি নিজের বয়সের ওজন রাখতে জানেন? শিং ভেঙে ইনকাদিকে জুটিয়ে আমাকে অলক্ষী প্রমাণ করতে চেয়েছিলেন সবার সামনে। আমি কেন মুখ পোড়াবো গো সবার সামনে? আমার কি মান সম্মান নেই? আজকে যদি কৌটোটা সবার সামনে পাওয়া না যেত তাহলে এটা প্রমাণ হয়ে যেত যে আমি তোমার কুলক্ষণা বউ। দেখো তুমি মানো বা না মানো, আমি তো জানি সুলক্ষণা, আমার জন্য তোমার কখনো কোনো ক্ষতি হবে না, বরং ভালোই হবে। তাই সময় সুযোগ নিয়ে তুমি তোমার মাকে বুঝিয়ে দিও যেন আমার পেছনে কাট্টিবাজি না করতে আসে। ওনার কাট্টিবাজি সামলাতে সামলাতেই আমার দিন চলে যাচ্ছে। আমি যাই গিয়ে চেঞ্জ করে আসি, মাকে একসাথে আনন্দভোগ দেব। আজ পুজোর দিনে ক্ষীরগঞ্জের লোকেদের সামনেই তুমি অন্তত কোনো ঘাসটামো করো না, তোমার মা সে কটা পূরণ করে দিয়ে গেছে। ইনকা দীপের মাকে বলেন, দাঁড়াও আন্টি, ঝাঁপিকে সবার সামনে অপদস্থ করার বড় অস্ত্র আমি পেয়ে গেছি। আজ যখন মশলার কৌটোগুলো তোলা হবে সেই সময় তুমি ওই আশীর্বাদী সোনার মশলার কৌটোটা সরিয়ে দেবে, তাহলে পুজো ইনকমপ্লিট থেকে যাবে। দীপের মা বলেন, এই না না ইনকা, ঠাকুরের জিনিসপত্র নিয়ে ওসব করার কোনো দরকার নেই, তুমি অন্য কোনোভাবে টাইট দাও ঝাঁপিকে। ইনকা বলেন, না না আন্টি, দেখো এর থেকে বড় সুযোগ কিন্তু তুমি আর পাবে না, আর না তো আমি পাবো। ক্ষীরগঞ্জের লোকেরা ঝাঁপিকে খুব সুলক্ষণা বলে মনে করেন না, ভাবে দীপ আর ঝাঁপির বিয়েটা মা সারা লক্ষ্মীর ইচ্ছাতেই হয়েছে। এবার যদি মা সারা লক্ষ্মীর পুজোর দিনেই ঝাঁপির হাত দিয়ে এত বড় একটা ভুল হয়ে যায়, তাহলে যারা এতদিন ঝাঁপিকে নিয়ে মাথায় তুলে নাচত তারাই ঝাঁপিকে কুলক্ষী ভাবতে শুরু করবে। আর ক্ষীরগঞ্জের সাপোর্টটা যদি ঝাঁপির কাছ থেকে সরে যায় তাহলে আমাদের ঝাঁপিকে তাড়াতে সুবিধা হবেই। দীপের মা বলেন, বেশ তাই হবে, ওই মেয়েকে আমার বাবানের ঘাড় থেকে নামানোর জন্য আমি সব করতে পারি। ঝাঁপি দীপকে বলেন, এই চোটটা কোথায় লেগেছে তোমার? কি করে লেগেছে? কি হলো, চুপ করে আসো কেন? উত্তর দাও, কি করে কাটলো তোমার এখানেই? দীপ বলেন, ঝাঁপি আমার হাতটা ছাড়। ঝাঁপি বলেন, আমি কিন্তু জানি তোমার এখানে কি করে কেটেছে, কিন্তু আমি তোমার মুখ থেকে শুনতে চাই। ইনকাদির সামনে বলতে ভয় পাচ্ছ না? আমি বলছি কোথায় লেগেছে তোমার। ওটা কেটেছে বুড়ো সাধুর ডেরাই, যেখানে ওই গুন্ডাগুলো আমাকে নিয়ে গেছিল। কি গো, তাই না? সত্যিটা বলে দাও ইনকাদিকে, বলো ওখানে আমাকে বাঁচাতে গিয়ে গুন্ডাটার মুখে না মেরেই দেওয়ালে ঘুষি মেরেছিলে তুমি।